নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এত সুন্দর একটা সব্যসাচী ব্লাউজ পুরোটা তৈরি করে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কেটে রেখেছি। তো আজকে কিন্তু সব্যসাচী ব্লাউজের পুরোটা সূত্রের সাহায্যে একদম কাটিং আপনাদেরকে দেখাবো, কিভাবে আপনারা সব্যসাচী ব্লাউজ পুরোটা কাটিং করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি, আগে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন কিন্তু ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে। আর ভিডিওটি ভালো লাগলে শেষে অবশ্যই এটি লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই এটি শেয়ার করে দিতে ভুলবেন না। আর এখানে কিন্তু আমি আপনাদেরকে পুরো পেপার কাটিং সহ পুরোটা দেখাবো, কীভাবে কাপড়ের কাটিং করতে হয়, কীভাবে পেপার কাটিং করতে হয়। তো পুরোটা কিন্তু আপনাদেরকে কি খুঁটিনাটি তথ্য সব বুঝিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, কীভাবে করছি দেখতে থাকুন। তো দেখুন এখানে কিন্তু আমি কাপড়গুলো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন আপনাদেরকে আমি মেজারমেন্টটা বলে দিচ্ছি। তো এখানে আমার ঝুল আছে 14.5 ইঞ্চি, কোমর আছে 28 ইঞ্চি, ছাতি আছে 36 ইঞ্চি, পয়েন্ট 10.5, হাতা আছে 9.5, মুহুরি আছে 9.5, বগল মোহর আছে 15 ইঞ্চি। তো বুঝতে পেরেছেন আপনাদের মেজারমেন্ট কিন্তু আলাদা হতেই পারে। তো আপনাদেরকে একদম সূত্রের সাহায্যে কিন্তু বলবো, যার মাধ্যমে আপনারা যে কোনো সাইজের জন্যই কিন্তু সব্যসাচী ব্লাউজটা তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটা পুরো শুরু করা যাক। দেখুন এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে কিন্তু আমি সামনের পার্ট এবং পিছনের পার্ট দুটোই কিন্তু রেডি করব, ঠিক আছে। তো এটাই আমাদের সামনের পার্টে আমি কাটিং করব, এটাই আমি পেছনের পার্টের জন্য কিন্তু কাটিংটা করে রাখবো। তো দেখুন এখানে একদম সিঙ্গেল একটা পেপার নিয়েছি। তো প্রথমে এখানে আমাদের লম্বার মাপটা নিয়ে নিতে হবে, মানে ঝুলের মাপটা। তো ঝুল আছে আমার এখানে 14.5 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি দিয়ে টোটাল 15.5-তে প্রথমে দাগ দিয়ে দেবো। তো আপনাদেরও যা ঝুল থাকবে তার সঙ্গে কিন্তু অবশ্যই 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে প্রথমে দাগটা দিয়ে স্ট্রেট করে প্রথমে বাড়িয়ে দেবো। তো দেখুন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি দাগটা বাড়িয়ে দিয়েছি পুরো দাগটা নিয়ে। তো এবার এখানে আমাদের পুটের মাপটা নেবো। তো পুট এখানে আমি নেবো 5 ইঞ্চি, কেননা আমার পিঠটা কিন্তু এখানে অনেকটাই ডিপ পিঠ হবে, তার জন্য আমি পুট কিন্তু এখানে 5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমি ভেঙে নিয়েছি সূত্রের সাহায্যে। তো এটার ভিডিও কিন্তু আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে, সঠিক নিয়মে কীভাবে পুটের হিসাব করতে হয়। তো সেখান থেকে আপনারা অবশ্যই গিয়ে একবার দেখে নেবেন, ভিডিওটা কিন্তু খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ একটা টিপস আছে সেই ভিডিওতে। তো অবশ্যই গিয়ে সেই ভিডিওটা কিন্তু একবার দেখে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমি প্রথমে নিয়ে নিচ্ছি পুট 5 ইঞ্চি। তো 5 ইঞ্চি নিয়ে নেওয়ার পর এরপর আমাদের এখানে নিতে হবে মোহরার মাপ। তো মোহরা এখানে আমরা কত নেব, তো মোহরা নেব এখানে পুট যা নিয়েছি তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা, তো টোটাল 5.5 আমি এখানে দাগ দিয়ে দেবো। দিয়ে এই দুটো দাগ এখানে প্রথমে বাড়িয়ে দেবো। তো দেখুন এখানে কিন্তু দাগটা বাড়িয়ে দিয়েছি এবং এটা দাগটাও বাড়িয়ে দিয়েছি। এখানে আমরা ছাতির মেজারমেন্টটা কিন্তু নিয়ে নেব। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, কী করছেনটা কি, আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনেক কিন্তু নতুন নতুন ধরনের ভিডিও আসতে চলেছে আমার এই চ্যানেলে। তো অবশ্যই ভিডিও মানে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন। আর কোথাও যদি আপনাদের বুঝতে অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। আর ভিডিওটাতে একটি লাইক কিন্তু দিতে ভুলবেন না। তো দেখুন এখানে নিয়ে নিয়েছি, দাগটা বাড়িয়ে দিয়েছি। এবার এখানে আমাদের নিতে হবে ছাতির মেজারমেন্টটা। তো এখানে ছাতি আছে আমাদের 36 ইঞ্চি, তো 36কে 4 দিয়ে ভাগ করলে হবে 9 ইঞ্চি। তো দেখুন প্রথমে আমি এখানে 9 মাপটা কিন্তু নিয়ে নিচ্ছি, তারপর আরও 1.5 ইঞ্চি এখানে এক্সট্রা নিয়ে নেবো। এটা যদি পরে আমাদের কখনো ব্লাউজটা লুজ করতে হয় তার কাজে মানে তার জন্য কাজে লাগবে। এরপর দেখুন এখানে আমি কোমরের মাপটা নেবো। তো কোমর এখানে ছিল আমার 28 ইঞ্চি, তো 28কে 4 দিয়ে ভাগ করলে হবে 7 ইঞ্চি। তো দেখুন 7 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এই দেখুন 7 ইঞ্চি নিয়ে নিলাম, তারপর আরও 1.5 ইঞ্চি নিয়ে নেব, যেমন আমরা ওপরে নিয়েছি। এবার এই দুটো দাগ দিয়ে এখানে প্রথমে মিলিয়ে দেবো।
দেখুন এখানে কিন্তু মিলিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এখানে আমাদের বগল মোহরার জন্য শেপ দিতে হবে। তো তার জন্য দেখুন 1 ইঞ্চি 2 সুত ওপরে একটা দাগ দেবো, এটাই আমাদের সামনের বগল মোহরা, এটাই আমাদের পিছনের বগল মোহরা। তো দেখুন 1 ইঞ্চি 2 সুতে একটা দাগ দিয়েছি, দিয়ে এটাকে এরকমভাবে আলতো হাতে কিন্তু আমাদের রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে দিতে হবে, বুঝতে পেরেছেন? তো দেখুন এখানে কিন্তু দাগটা মিলিয়ে দিয়েছি। তো এরপর এখানে আমাদের কি করতে হবে আমি বলছি। এবার দেখুন এখানে আমাদের কি করতে হবে, গলার চাওড়াটা নিতে হবে। তো গলার চাওড়া এখানে আমি কত নেবো, তো গলার চাওড়া এখানে নিতে হবে আমি 2 ইঞ্চি নেবো। তো এর থেকে কিন্তু বেশি নেবো না, তাহলে কী হয় কাঁধ থেকে কিন্তু খসে পড়ে যাওয়ার চান্স থাকে। তো দেখুন আমি এখানে 2 ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার সামনের গলার ডিপটা নেবো। তো এখানে কিন্তু আপনারা জানেন সব্যসাচীর ব্লাউজটা কিন্তু অনেকটা সামনের গলার ডিপ হয়। তো দেখুন আমি এখানে কিন্তু নিয়ে নিচ্ছি 8 ইঞ্চি, ঠিক আছে? তো 8 ইঞ্চি এখানে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এখানে একটা আমি একটু খেলানো টাইপের করবো, তার জন্য নিচের দিকটা নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি। তো নিয়ে নেওয়ার পর এই যে দুটো দাগ বেরোবে, এই দুটো দাগকে এখানে প্রথমে স্কেল দিয়ে আমি প্রথমে মিলিয়ে দেবো। তো দেখুন এখানে কিন্তু গলার শেপটা আমি দিয়ে দিয়েছি, একটা সুইট আর্ট শেপ দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এখানে ভি নেকও কিন্তু দিতে পারেন। তো আমি এখানে দেখুন শেপটা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে মেন ব্যাপার। তো এখান থেকে আমার দেখতে পাচ্ছেন এই পুট লাইন থেকে আমাদের প্রথমে পয়েন্টের মাপটা নিয়ে নিতে হবে। তো পয়েন্ট আছে আমার এখানে 10.5 ইঞ্চি, তো 10.5-এর সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিতে হবে। তো 11 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো এবং এই যে দাগটা আছে এই দাগটাকে প্রথমে বাড়িয়ে দিতে হবে একটুখানি। তো দেখুন বাড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এরপর এখানে আমাদের একটা মাপ নিতে হবে। এটা হচ্ছে আপনাদের ছাতি যা থাকবে তাকে কিন্তু 10 দিয়ে ভাগ করে নেবেন এবং যত হবে সেই মাপটা কিন্তু এখানে নিয়ে নিতে হবে। তো আমার এখানে ছাতি আছে 36 ইঞ্চি, তো 36 ইঞ্চি থেকে আমি 10 দিয়ে ভাগ করলে 5.5-এর থেকে 1 সুত বেশি হচ্ছে, আমি দেখুন নিয়ে নিচ্ছি। তো নিয়ে নিয়েছি। তো এরপর হচ্ছে মেন ব্যাপার। তো দেখুন এই যে আমাদের ফিটিংস লাইন, এটা আমাদের ছাতির ফিটিংস লাইন, বুঝতে পেরেছেন? তো এখান থেকে ভেতরের দিকে আরও 1.5 ইঞ্চি ভেতরে একটা আমাদের প্রথমে দাগ দিতে হবে। তো দেখুন 1.5 ইঞ্চি ভেতরে প্রথমে একটা দাগ দিয়ে দিয়েছি। তো দেখুন দাগটা দিয়ে দিলাম প্রথমে। এবার কি করতে হবে দেখুন, এই যে আমাদের পয়েন্টে যে লম্বা চওড়া ছিল সেইখান থেকে ভেতরের নিচের দিকে, তারও ঠিক নিচের দিকে আমাদের আরও একটা 1.5 ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। এই যে আমাদের মেন যে পয়েন্টের যে লম্বাটা এবং চওড়াটা বেরিয়েছিল সেখান থেকে। তো এই দাগটাকেও কী করবো, প্রথমে স্ট্রেট একটা লাইন টেনে নেবো। তো বুঝতে পেরেছেন? তো আপনারা যদি কোথাও বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। তো দেখুন এখানে কিন্তু আমি প্রথমে স্ট্রেট করে নিয়েছি। এবার দেখুন এই যে আমাদের পয়েন্টের যে দাগটা বেরিয়েছিল আর এই যে মেন ফিটিংসের যে দাগটা ছিল, তো এইটাকে কী করবো, একটা প্রথমে স্কেল দিয়ে একটা প্রথমে স্ট্রেট একটা লাইন প্রথমে এখানে টেনে দিতে হবে। তো দেখুন আমি টেনে দিয়েছি এখানটাতে। তো দেখুন মিলিয়ে দেওয়ার পর তারপর আমাদের আবার একটা কী করতে হবে, এই যে ছাতির যে মেন পয়েন্টটা যে ছিল, ছাতির যে ফিটিংস লাইনটা, এখান থেকে এই যে আমাদের পয়েন্টের যে লম্বাটা বেরিয়েছিল এই কোণ পর্যন্ত আমাদের এখানে কী করতে হবে, স্কেল দিয়ে একটা প্রথমে স্ট্রেট একটা লাইন টেনে দিতে হবে। তো দেখুন আমি কিন্তু আবার টেনে দিচ্ছি। তো এটা কিন্তু ছাতি থেকে এই যে মানে পয়েন্টের যে আমাদের লম্বাটা বেরিয়েছিল সেই কোণ পর্যন্ত আমি কিন্তু করেছি। তো এরপরও আমাদের কি করতে হবে দেখুন, এই যে ছাতির আমাদের পয়েন্টের যে চাওড়াটা বেরিয়েছে এই চাওড়াটাকে প্রথমে স্ট্রেট করে নিচের দিকে নামিয়ে দেবো। তো নামিয়ে দেওয়ার পর এই নিচের দিকে আমাদের আরও হাফ ইঞ্চি কিন্তু নিতে হবে। এটা কিন্তু সূত্র, ঠিক আছে? আমরা কিন্তু সূত্রের সাহায্যে আপনাদেরকে একদম বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে ছাতির যে আমাদের যে পয়েন্টের যে চাওড়াটা বেরিয়েছিল সেই চাওড়ার কিন্তু একদম সমানে কিন্তু আমি নিচের দিকে আরও হাফ ইঞ্চি নিয়ে নিয়েছি।
এবার এই যে হাফ ইঞ্চিটা নিয়েছি, এই হাফ ইঞ্চি আর এই যে ছাতির ফিটিংসের যে লাইন, এই লাইনটা, আর এখানে হচ্ছে আমাদের মেন যে পয়েন্টের যে লম্বাটা বেরিয়েছিল, এই তিনটে দাগ এখানে কী করতে হবে, ডট ডট দিয়ে একটা রাউন্ড শেপ কিন্তু করে নিতে হবে। দেখুন এই একটা ছাতির আমাদের, এটা হচ্ছে আমাদের পয়েন্টের যে লম্বাটা বেরিয়েছিল, মেন যে লম্বাটা সেটা, আর এটা হচ্ছে তারপর আমি আরও হাফ ইঞ্চি যে নিয়েছিলাম আর পয়েন্টের চওড়া অনুপাতে, তো সেরকম সেই দাগটা, আর এইখানে হচ্ছে আমাদের ছাতির যে ফিটিংস লাইনটা সেই দাগটা, এই তিনটে দাগে কী করবো, পয়েন্ট দিয়ে দিয়ে আমরা কিন্তু এখানে রাউন্ড করে প্রথমে মিলিয়ে নেবো। দেখাচ্ছি দেখুন কীভাবে। তো কেউ কিন্তু তাড়াহুড়ো করে কাজ করতে যাবেন না, সবসময় কিন্তু আলতো হাতে এই ডট ডটগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অনেক ধরনের কিন্তু ভিডিও দেখতে পাবেন আমার চ্যানেলে। তো দেখুন আমি কিন্তু ডট ডট দিয়ে মিলিয়ে দিই। দেখুন এখানে কিন্তু আমি পুরো ডট ডট করে দিয়ে দিয়েছি, বুঝতে পেরেছেন তো? আপনারা কিন্তু ডট ডট দিয়ে কাজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের শেপটা কিন্তু ভালো আসবে। তো এবার এই পুরো দাগটাকে দেখুন আমি একটা দাগ পুরো ভালোভাবে মিলিয়ে দিচ্ছি। তো এরকমভাবে ডট ডট দিয়ে কিন্তু আপনারা কাজটা করবেন, আর এটা কিন্তু কেউ তাড়াহুড়ো করে করার চেষ্টা করবেন না। তো দেখুন আমি কিন্তু এখানে পুরো দাগগুলো কিন্তু মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দেওয়ার পর এই দেখুন আমাদের যে পয়েন্টের যে চাওড়াটা মেন বেরিয়েছিল, এটা হচ্ছে মেন পয়েন্টের দাগ। তো এখানে যে চাওড়াটা বেরিয়েছিল দেখতে পাচ্ছেন এখানটা সূচ হয়ে আছে, মানে কোণ হয়ে আছে। তো এখানটা যেন কোণ না হয়ে থাকে, এখানটা হালকা করে একটু রাউন্ড শেপ করে নেবো এখানে আমি। তো দেখুন এখানে হালকা করে রাউন্ড শেপটা কিন্তু করে নিয়েছি। তো এখানে কিন্তু আমাদের সমস্ত কিন্তু মেজারমেন্ট ডান হয়ে গেছে, একদম আমি পুরো দাগ দিয়ে দিয়েছি, এখানে আর কিন্তু কোনো মেজারমেন্ট নেওয়ার এক্সট্রা দরকার নেই। এবার দেখুন আপনারা যদি এটা দিয়ে একদম পিছন পাটটা পুরো কাটিং করতে চান, তাহলে আপনাদের কী করতে হবে, এই কোমরের দিকে জাস্ট নিচের দিকে 1 ইঞ্চি একটা দাগ নিতে হবে, এটা হচ্ছে টেকিনের জন্য। নিয়ে ওপরে দাগের সঙ্গে এখানটা কিন্তু মিলিয়ে দেবো। তো আপনারা চাইলে কিন্তু এভাবেও পুরো পিছন পাটটা মানে জাস্ট কেটে ছাপ তুলে নিতে পারেন, আর না হলে কী করতে পারেন, একদম মেন কাপড়ে কিন্তু সরাসরি আবার আপনারা পিঠের মাপ কিন্তু নিয়ে নিতে পারেন। জাস্ট ঝুল যেরকমভাবে নিতে হয়, পুট নিতে হয়, মোড়া নিতে হয়, সেভাবেই কিন্তু নিতে হয়। তো সেখানে কিন্তু এক্সট্রা কিন্তু আর কোনো কিছু নেওয়ার দরকার নেই। এবং যদি আপনারা এটা থেকেই পুরো পিছন পাটটা কাটিং করতে চান, তাহলে কিন্তু এরকম নিচের দিকটা জাস্ট 1 ইঞ্চি দিয়ে দেবেন, দিয়ে মিলিয়ে দেবেন। এবার এই পুরো পাটটা কিন্তু এখানে আমি কেটে নেবো, নিয়ে পুরো পিছন পাটটা বসালে আমাদের পিছন পাটটা রেডি হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু পুরো পিঠটা আমি কাটিং করে নিয়েছি। তো এবার আমাদের মেন কাটিং করতে হবে এই যে শেপটা গেছে এই শেপটা। তো দেখুন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কী করছেনটা কি। তো নতুন নতুন কিন্তু ভিডিও আসতে চলেছে আমার এই চ্যানেলে, তো অবশ্যই কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে তার জন্য। আর অবশ্যই নোটিফিকেশানটা কিন্তু অন করে রাখবেন, তাহলে কিন্তু সমস্ত ভিডিও প্রথমে আপনারাই দেখতে পাবেন যখন আমি আপলোড করব ভিডিওগুলো। তো দেখুন এখানে কিন্তু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের বেল্টের যে শেপটা হয় সেই শেপটা, বুঝতে পেরেছেন? এবার কি করতে হবে, এই যে কোণটা দেখুন দেখাচ্ছি, এখান থেকে কিন্তু আমাদের সে কাটিংটা করে নিতে হবে। তো দেখুন এটা কিন্তু কাটিং করে নিচ্ছি, তার জন্য এখানটা যেন কোণ না হয়ে থাকে এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, যেন হালকা রাউন্ড হয়ে থাকে। তো দেখুন আমি এখানে পুরোটা কিন্তু কেটে নিচ্ছি।
তো দেখুন এখানে কিন্তু আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে কাটিং করাটা। দেখুন এখানে সব কিছু কাটিং করার পর ঠিক এমনটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন কত এখানে এরকম ঠিক দেখাবে। এবার আমাদের মেন বাড়াতে হবে আমাদের এই পার্টটা। তো এই পার্টটা শুধু আমাদের চেঞ্জ করতে হয়, এই দুটো পার্ট কিন্তু আমাদের কোনো ধরনের চেঞ্জ করার দরকার হয় না, শুধুমাত্র এই পার্টটা আমাদের চেঞ্জ করতে হবে, কিছু বাড়াতে হয়। তো দেখুন আমি কীভাবে বাড়াচ্ছি। এখানে দেখুন এই পার্টটা আমাদের মেন বাড়াতে হবে। তো তার জন্য দেখুন আমি আবার একটা পেপার নিয়ে নিয়েছি। তো এবার কী করতে হবে, এটাকে কিন্তু রাখতে হবে, রেখে ছাপ তুলতে হবে। তো তার জন্য কী করতে হবে, এরকমভাবে কখনো স্ট্রেট করে কখনো কিন্তু বসাবেন না, তো এটাকে একটু ক্যারাচিভাবে বসাতে হয়। তো দেখুন দেখাচ্ছি ঠিক আমি যেরকমভাবে সেরকমভাবে কিন্তু আপনারা বসাবেন। তো দেখুন বসিয়েছি ক্যারাচিভাবে। তো বসিয়ে প্রথমে এটার কিন্তু ছাপ আমাদের এখানে তুলে নিতে হবে। তো ভালোভাবে কিন্তু দেখুন ছাপটা প্রথমে তুলে নেব আমি। দেখুন এখানে কিন্তু পুরো পাটটা আমি ছাপ তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন তো একদম হুবহু কিন্তু ছাপ তুলে নিয়েছি। তো এবার প্রথমে কী করতে হবে, এই যে দুটো দাগ আছে কোণ আছে, তো এই দুটো দাগই প্রথমে এখানে কিন্তু স্কেলের মাধ্যমে প্রথমে মিলিয়ে দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু প্রথমে মিলিয়ে দিয়েছি ঠিক এমনটাভাবে। তো দেখুন প্রথমে এখানে মিলিয়ে দিলাম। এবার এখানে কি করতে হবে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা কি করবেন, একবার কিন্তু মেপে দেখে নেবেন যে এই জিনিসটা কিন্তু আপনাদের ঠিকঠাক বসেছে কিনা। তো দেখুন এরকমভাবে কিন্তু আপনারা কিন্তু একবার মিলিয়ে দেখে নেবেন, বুঝতে পেরেছেন? আর দেখে নেবেন যে এইটা হচ্ছে আমাদের কিন্তু মোহরার দিকে সাইড, আর এই দিকটা হচ্ছে আমাদের হুক আর হুকের ঘরের দিকে সাইড। তো এখানে প্রথমে একটা চিহ্ন দিয়ে রাখতে হচ্ছে, তো বুঝতে পারবেন তাহলে আপনাদের এটা হচ্ছে হুক আর হুকের ঘরের দিকে সাইড। যদি আপনারা যদি চিহ্ন না দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনাদের গুলিয়ে যেতে পারে, ঠিক আছে? তো দেখুন এখানে কিন্তু এরকমভাবে মেপে দেখে নেবেন যে আপনাদের জিনিসটা ঠিকঠাক আছে কি না, আর এই জিনিসটা একবার চিহ্ন এখানে দিয়ে রাখবেন। তো এবার কি করতে হবে দেখুন, তো দেখুন এখানে কিন্তু আমাদের পুরো দাগ দেওয়ার পর এইখান থেকে ভেতর এই দিক থেকে যেদিকে আমরা হুক আর হুকের ঘরটা হবে সেখান থেকে 1 ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। তো দিয়ে দাগ দিয়ে দেবো, এটা কিন্তু সূত্র। এবার এখানে একটা আমাদের মাপ নিতে হবে। এটা হচ্ছে আমরা যে এখানে নিয়েছিলাম ছাতির যে 1/10 মাপটা নিয়েছিলাম সেই মাপটা কিন্তু আমাদের এবার এখানটা নিতে হবে, অর্থাৎ 3.6 ইঞ্চি। এখন দাগটা দিয়ে দিয়েছি। এবার কি করতে হবে, এবার এখানে আমাদের এই দুটো দাগকে এখানে কিন্তু প্রথমে কোণ করে মিলিয়ে দিতে হবে একটা স্কেলের মাধ্যমে। তো এবার দেখুন এখানে আমাদের সমস্ত কিন্তু ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট পুরোটা কিন্তু কেটে নেব। ঠিক পাটটা ঠিক এমনটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন ঠিক এমনটা দেখাবে। এবার যখন আমরা এটা দেখুন হুক আর হুকের ঘরের দিকে সাইড, আপনারা কিন্তু অবশ্যই চিহ্ন দিয়ে রাখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো যখন আমাদের এইরকম পার্টগুলো সেলাই হবে তখন কিন্তু আমাদের অটোমেটিক যে খাপটা সেটা কিন্তু রেডি হয়ে যাবে। আর এটা হচ্ছে বেল্টের পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার জাস্ট মেন কাপড়ের ওপর রাখবো, রেখে কিন্তু আমরা এখানে কাটিং করব। আর সব দিকে কিন্তু আমাদের দেখুন আমাদের হয়তো হাফ ইঞ্চি অথবা 2 সুত করে কিন্তু নিতে হবে সেলাই মার্জিনের জন্য। আর যেদিকে যতটা করে নেবেন, অথবা হাফ ইঞ্চি অথবা 2 সুত নিন, যতটা করে নেবেন সব দিকে কিন্তু সেম মাপটাই কিন্তু আপনাদেরকে নিতে হবে। এখন এগুলো সব আমাদের এক্সট্রা কিন্তু বাড়িয়ে নিতে হবে। তো এটা কিন্তু নয় যে আপনারা এখানে নিচ্ছেন 2 সুত, এখানে নিচ্ছেন হাফ ইঞ্চি, এরকম কিন্তু কখনো কিন্তু বাড়ানো যাবে না। যেদিকে বাড়াবেন সেদিকে কিন্তু একই মাপের বাড়াতে হবে। হয় হাফ ইঞ্চি করে আপনারা যদি বাড়ান সেলাই মার্জিন সবই কিন্তু আপনাদেরকে হাফ ইঞ্চি করে বাড়াতে হবে। আর যদি 2 সুত করে বাড়ান তাহলে কিন্তু সব দিকে কিন্তু 2 সুত করে বাড়াতে হবে। তো যেই মাপটা নেবেন সেলাই মার্জিনের জন্য সেটা কিন্তু সবের জন্য আপনাদেরকে নিতে হবে, মানে সেটা সব ক্ষেত্রের জন্য কিন্তু নিতে হবে। যে এখানে আপনারা নিয়েছেন হাফ ইঞ্চি, এখানে নেবেন 2 সুত, এরকম কিন্তু নয়, বুঝতে পেরেছেন? তো দেখুন এখানে কিন্তু আমি এবার সব কিছু পিন করে রেখেছি। আর এই যে বেল্টের যে পার্টটা আছে এইটা কিন্তু আমি জয়েন্ট সাইডের দিকে রেখেছি। তো এবার কি করতে হবে, সব দিকে কিন্তু আমি এখানে সেলাই মার্জিন নিয়ে নেব।
তো সেলাই মার্জিনটা নিতে হবে দেখুন কোথায়। তো এই যে পার্টটা আছে এইটা কিন্তু আমি চারধারে কিন্তু আমাদের সেলাই মার্জিন নিতে হবে। তো এখানে দেখুন আমি 2 সুত করে কিন্তু সেলাই মার্জিনটা নিয়ে নিচ্ছি, অথবা 2 সুতো থেকে একটুখানি সামান্য বেশি। তো আপনারা কিন্তু যেই মাপটা নেবেন সেটা কিন্তু সব দিকে কিন্তু একই মাপটাই কিন্তু আপনাদেরকে নিতে হবে তো সেলাই মার্জিনের জন্য। তো দেখুন আমি কিন্তু চারধারে কিন্তু সেলাই মার্জিনটা প্রথমে নিয়ে নেবো। এখানে কিন্তু আমি সমস্ত মাপগুলো কিন্তু নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটা দেখুন, এটা হচ্ছে আমাদের আরমোলের দিক। তো আরমোলের দিকে মানে যে বগলের দিকটা, মোহরার দিকটা, তো এখানে দেখুন আমি কিন্তু একই মাপে নিয়েছি। আর এইটা হচ্ছে আমাদের গলার শেপ। তো এইখানটা কিন্তু আমি 2 সুতের মতো এক্সট্রা নিয়েছি, কেননা এখানে আমাদের দুটো পার্ট কিন্তু জয়েন্ট হবে। এটা কিন্তু সামনে হুক হচ্ছে না, পিছনেই কিন্তু আমাদের হুকটা হচ্ছে। তো সামনে কিন্তু এই যে যখন দুটো পার্ট জয়েন্ট হবে তার জন্য সেলাই মার্জিন নিতে হয়। তো আমি দেখুন এদিকে কিন্তু সেলাই মার্জিন নিয়ে নিয়েছি, বুঝতে পেরেছেন? আর দেখুন নিচের দিকটা কিন্তু নিয়েছি, আর এদিকটা হচ্ছে গলার শেপটা, আর এদিকটা হচ্ছে আমাদের বগলের শেপ। আর এটা দেখুন, এটা হচ্ছে আমাদের বেল্টের মিডিল অংশ, মানে এই পার্টটা আমাদের এইখানটা জয়েন্ট হবে। তো তার জন্য দেখুন আমি কিন্তু পুরোটা সেলাই মার্জিন নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু চারধারেই আমাদের সেলাই মার্জিনটা নিতে হবে। তো সেলাই মার্জিন আপনারা যতটাই নেবেন, হয় হাফ ইঞ্চি, তো হাফ ইঞ্চি তো সব ক্ষেত্রে হাফ ইঞ্চি নেবেন, আর যদি 2 সুত নেন তো সব ক্ষেত্রে কিন্তু 2 সুত করে আপনাদেরকে নিতে হবে। তো দেখুন এখানে আমরা সমস্ত কিন্তু ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট পুরো যেরকম দাগ দিয়েছে সেরকমভাবে পুরো কেটে নেবো, কেটে পুরো মেন কাপড়টাও কিন্তু কেটে নেবো। আর এখানে আমি হাতা কাটিংটা দেখাচ্ছি না, হাতা কাটিং আমি অনেকবার দেখিয়েছি, তো আমার অন্যান্য কোনো ভিডিওতে আপনাকে হাতা কাটিংটা দেখে নিতে পারেন, তাই আমি এখানে হাতা কাটিংটা দেখাচ্ছি না। তো এখানে সমস্ত পার্ট কেটে নিয়ে আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। এখানে দেখুন সমস্ত পার্টগুলো কিন্তু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন হাতাটাও কিন্তু আমি অলরেডি কেটে নিয়েছি। তো হাতার ভিডিও আমি অনেকবার দিয়েছি, তাই এখানে আর দেখালাম না। আর এটা দেখুন পিঠ, আর এই হচ্ছে আমাদের পার্ট। তো এই পার্টগুলো আমাদের যখন জয়েন্ট হবে তখনই কিন্তু আমাদের মেন খাপটা কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন, দেখুন এটা হচ্ছে গলার শেপটা, আর এটা হচ্ছে আমাদের এই দিকটা। দেখুন দেখেছেন আমি চিহ্ন দিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে হুক আর হুকের ঘরের দিকে। তো এইটা হচ্ছে সামনের পার্ট। এরকম যখন আমাদের সেলাই হবে তখন কিন্তু অটোমেটিক এখানে খাপটা হয়ে যাবে। আর এটা হচ্ছে বেল্টের পার্ট। তো দেখুন আমি কিন্তু এখানে এক ফোঁটা কিন্তু এক্সট্রা নিয়ে নিই, যা এক্সট্রা নিয়েছিলাম আগেই নিয়েছিলাম, তারপর জাস্ট একদম হুবহু রেখেছি, রেখে পুরো কেটে নিয়েছি। আমি খুলেও দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে এখানে। দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো দেখুন সমস্ত পার্ট কিন্তু খুলে নিয়েছি। তো এটার ফিটিংস কিন্তু খুবই ভীষণই ভালো হয়। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আশা করছি আপনাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে, আর আমি আপনাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। আর ভিডিওতে একটি কিন্তু লাইক করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব এখনও যদি না করে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো নতুন নতুন কিন্তু আরও অনেক ধরনের ভিডিও আসতে চলেছে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।